তারাপীঠে আজকে আমাদের সেকেন্ড ডে, তো সকাল সকাল রেডি হতে হবে। তো চলো তোমাদের সাথে মানে কথাও বলি একটু, তার সাথে রেডিও হয়নি আর সঙ্গে বিশেষ কিছু আনতে পারিনি, কেননা একটা বড় লাগেজ হয়ে গেলে না খুব মুশকিল হয়ে যায়। তো যতটুকু জিনিস এনেছি তাই দিয়ে একটু রেডিও হই। আর কালকে পঁচিশে ডিসেম্বর ছিল, তো প্রচণ্ড ভিড় তারাপীঠে, আর এত মানে লাইন পড়েছে কি বলবো মানে তোমাদের, প্রচণ্ড লাইন। আর কিন্তু আমরা ভিআইপি যেটা গেট পাস ওখান থেকে ঢুকেছি। আর যেই দাদা আমাদের পুজো দিয়ে দিলেন উনি আমার মাকে খুব ভালো করে পুজো দেওয়াতে পেরেছেন, আর আমরাও খুব ভালো করে মায়ের দর্শন করতে পেরেছি, মাকে পুজো দিতে পেরেছি। তো আমাদের বেশিক্ষণ যদিও লাইনে দাঁড়াতে হয়নি, আমরা ম্যাক্স টু ম্যাক্স দশ কি বারো মিনিট এইটুকু টাইম আমরা দাঁড়িয়েছিলাম। কানের দুলটা পরে নিলাম। ব্যাস, কেমন লাগছে? ভালো লাগছে? যদি ভালো না লাগে তাহলে চেঞ্জ করে দেবো। যাক, আমি রেডি হয়ে গেছি, ব্যাস, টাটা।